হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি মির্জাপুর গ্রাম ব্রিজে। দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই যে ব্রিজে চলে আসছি। এই যে আমার ভ্যানওয়ালা, আমার ফুফাতো ভাই, চাস্তো ভাই আকবর, এমন তাকাও।
চেহারাটা দেখাও।
এই যে দেখেন আলিম, এই যে চলে যাচ্ছি আজকে এমন এক জায়গাতে ব্লগ করতে যা শহর মানে বাইরে।
খান বাহাদুর চৌধুরী।
এই যে দেখতে পাচ্ছেন মির্জাপুর নদী, খিরির বিল যাচ্ছি। ওখানে প্রচুর পরিমাণে মধুর চাক, মধুর চাক আর সরিষা ক্ষেত আর ইটের ভাটা আছে। ইনশাল্লাহ আপনারাকে দেখাবো, আপনারা সাথে থাকুন। চলে এসেছি আমাদের চাস্তো ভাই আকবরের সরিষার ভুঁয়ে। দেখতে পেয়েছেন সরিষা শুধু বেখালে লেগে আছে। চলে আসছি আমরা, এটা হলো ফত্তপুর কর্ণখালী নাকি
ফতেপুর কর্ণখালী লাই,
আদমপুর ধরমপুর এলাকার ভিতরে, এটাকে খিরির বিল বলা হয়।
আদমপুর।
এই খিরির বিলে চলে আসছি ভিডিও করতে আজকে।
এই যে এই যে দেখেন,
এই যে খিরির বিলে আমরা ভিডিও করতে চলে এসেছি আজকে, হ্যাঁ আপনারাকে দেখানোর জন্য কষ্ট করে।
এই দেখেন যত দূর যাচ্ছে সব খালি সরষের ক্ষেত।
এই যে দেখেন আমাদের সাথে চলে এসেছে আরও, এই যে
বন্দি হই আমি। দেখতে পেয়েছেন ক্যামেরাম্যান।
আমার খুব হয়তো ভাই মাসুদ, ওকে নিয়ে চলে এসেছি। ওকে দিয়ে ক্যামেরা করাচ্ছি, ফটো মটো শ্যুট করছি ওর সাথে।
এবং এই যে দেখেন আমার এটা ভাগনা,
আর সামনে একটা নদী আছে, তো সামনে নদীটা দেখাবো ইনশাল্লাহ।
আমার মামার ভাগনা দেখতে পেয়েছেন সব হলো সরষের ক্ষেত
চলে আসছি আপনারা। সরিষা বাংলাদেশের ঐতিহ্যবাহী মাঠ, যেখানে শুধু খালি ফাঁকা আর ফাঁকা, কোনো গাছগাছালি কিচ্ছু নাই,
এবং ঐতিহ্যবাহী যাবে না সবার সেরা।
শুধু
বুঝতে পারছেন মাছে ফলে শাকে
গাছ গাছালি কিছু নাই, শুধু খালি সরষে আর সরষা বোনা আছে। এই সরষা উঠিয়ে ধান লাগানো হবে, এই ধান লাগিয়ে আবার তখনকার শেষ হবে। সামনে একটা ডাঁড়া আছে, ওই ডাঁড়াতে আমরা নামবো। আমার আমার চাচাতো ভাইরা দেখতে পাচ্ছেন পিছনে সবাই যে উঁচাতে উঠে গেছে।
এসো এসেন আপনারা, আমরা দেখাবো এলাকা। দেখতে পাচ্ছেন থেকে আগত।
আমি একজন প্রতিবন্ধী মানুষ, তাই পিছনে উঠতে পারলাম না, কিন্তু ওরা উঠে গেছে ক্যামেরা ট্যামেরা লিয়া। এই যে ওরা ছবি তোলাতুলি করছে। এই যে শুধু মাঠ আর মাঠ হাঁটছি, শুধু কোনো মানুষজন কিছু নাই, আমরাই আছি। শুধু বেখালি জঙ্গল আর শস্যের ভুঁই, সামনে পুকুর, ডাঁড়া ডাবাক দেখতে পাচ্ছেন। ডাঁড়ার পানি শুকিয়ে গেছে,
হ্যাঁ, শুকিয়ে গেছে পানি।
দেখ শুকিয়ে গেছে। আর এই যে ডাঁড়াতে চলে এসেছি, ডাঁড়া শুকিয়ে গেছে কম বেশ।
এই দাঁড়া এক টাকা দাঁড়া ব্রিজ হয়ে গেলে বাহ, আমরাকে দশ কিলো মিলে ঘুরতে হবে না।
হ্যাঁ,
এ দাঁড়া কিলো ব্রিজ করে দিলে দশ কিলো ঘুরতে হবে না, বুঝলি?
এই ডাঁড়ার জন্য এই ডাঁড়ার জন্য এপারের কৃষক এপারে আসতে পারে না, ওপারের কৃষক ওপারে আসতে পারে না।
হ্যাঁ, একটা ব্রিজের আবেদন,
এই জন্য ছোটোখাটো একটা ব্রিজের আবেদন করানো যাচ্ছে যে এখানে যদি একটা ব্রিজ হয়ে যায় আমাদের এই কৃষকেরা।
ব্রিজ আগাম
দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা পলিথিনের ঝুপড়ি আছে। আর এই যে দেখেন আমার সব ক্যামেরা করছে, ফটো তুলছে। আর এই যে সামনে একটা পলিথিনের ঝুপড়ি আছে, তো ওই ঝুপড়িতে যাচ্ছি। আর ডাঁড়াটা শুকিয়ে ডাঁড়াটা শুকিয়ে গেছে।
এই যে কুচড়ি পানা, কুচড়ি পানা, কুচড়ি পানা দেখা
এই যে দেখতে পাচ্ছেন যে ডাঁড়াটা শুকিয়ে গেছে, ডাঁড়াটার অবস্থা করুন। এমন ধানের সময় পানির অভাব হয়, তো ডাঁড়াতে সবসময় পানি থাকে না, এখন নাই বর্তমানে। এই যে সামনে একটা পলিথিনের ঝুপড়ি আছে, তার ভিতরে ঢুকবো। এখানে সম্ভবত মানুষ রাত্রে থাকে, কাঁথা বালিশ সব আছে। আর এই যে দেখেন এগুলো হলো ব্যাগ কুচুরি পোনা, এগুলো যা আছে ব্যাগে কুচুরি।
উপরে ব্যাগ হচ্ছে
আর ওপরে ব্যাগ সরষে, যেদিকে তাকাবে ব্যাগ সরষে আর সরষে। ওই যে দেখো কবিতরে ঝাঁক উঠছে, হ্যাঁ, চারোদিকে খালি সরষে আর সরষে ক্ষেত।
ঘোরা
এখানে কিছুক্ষণ কিছুদিনের পর এগুলো ব্যাগ ধানের জমি হয়ে যাবে, এখন ব্যাগ সর্ষের জমি আছে।
ঘোরা, এই যে ভাটা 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 ভাটা,
এই যে দেখেন সামনে ওরা ব্যাগ ছবি তুলছে ক্যামেরাতে, বাবা কেলে ধানের জমি হয়ে যাবে। আর
ওই যে ভাটা ভাটা ভাটা
চলো যাই, আমরা যে পলিথিনের ভিতরে ঢুকবো। এ দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন পলিথিনের ঝুপড়ির দিকে আগে যাচ্ছি। সবটি মেলা আমরা চারজন মেলা আসছি ঘুরতে। আমরা আকবরের শস্যের ভুঁই দেখতে, আমার চাচাতো ভাই আকবর, এই যে আগা দিকে যে আছে ওরই ভুঁই। চলে আসছি, আজকে শুক্রবার ছুটির দিন ছিল, সবাই মিলে ঘুরতে চলে আসছি। এই যে আমরা পলিথিনের পলিথিনের ঝুপড়ির ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন এখানে কাঁথা বালিশ সবই আছে।
কথা বালিশ
তো মানুষ এখানে রাত্রি যাপন করে, মাছের লেগে সম্ভবত মাছ মারে।
মাছ মান
যে নৌকা আছে, নৌকাতে তো উঠা যাবে না বুঝি। এই যে দেখেন ঝুপড়ির তলে কিছু নাই এরকম, এটা পলিথিনের ঝুপড়ি। হুম, আর চারিদিকে খালি সর্ষের ক্ষেত। কি এই যে ডাঁড়ার দিকে নেমে দেখি কেমন লাগছে।
এটা है
এই ডাঁড়াতে নামছি, এই যে ডাঁড়ার পাটাল, এগুলোতে এই যে এগুলো এইগুলো কি কহে যে ভুলে গেছি। হ্যাঁ,
আকবর ভাই কি কহে লাগে?
এলাকে কি কহে? এই যেটা এটা
বাদ
বাঁধ বাঁধা না কি কহে?
বাদ বাদ।
এগুলো হলো বাঁধ দেওয়া আছে, মানে এপার সম্ভবত একজন মাছ মারে, এপার আর একজন মাছ মারে,
বাপ বাপ
জি।
ভাগ করা বুঝি না এটা সম্ভবত।
ভাত করা ভাত করা
হ্যাঁ, ভাগ করা, এপারকার মাছ যেন এপারে না যায়, ওপারকার মাছ যেন এপারে না যায়, এই জন্যই এই যে বাঁধ, এই বাঁধ ছিঁড়ে যাবে নাকি দেখতে পাচ্ছেন, বাঁধের এপারে যাওয়া যাবে না, বাবা কি হয়ে যাবে, ঘেঁটে যাওয়া যাবে কাদাতে প্রচুর পরিমাণে গাঁটতে হবে একেবারে।
গাড়ি যাবি।
দেখা হবে মনে। হুম,
কাপ করবো।
তো ব্লগটা এখানে শেষ করছি, ছোট্ট একটা ব্লগ। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।